খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। উত্তম কুমারের যুগ থেকে শুরু করে আজ ঋদ্ধি সেনদের যুগ পর্যন্ত একজনের নাম কিন্তু থেকেই গেল, তিনি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। উত্তম পরবর্তী যুগের ইন্ডাস্ট্রি এই মানুষই মহানায়কের হাত থেকে ব্যাটন তুলে নিয়েছেন নিজের হাতে। এক নম্বর জায়গা থেকে কেউ তাকে সরাতে পারেননি। বাবা বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন প্রসেনজিৎ, কিন্তু তার মধ্যে স্ট্রাগল করার, নিজেকে প্রমাণ করার একটা বিষয় ছিলই। বাবার প্রযোজিত এবং অভিনীত ছবি ছোট্ট জিজ্ঞাসায় প্রথম আত্মপ্রকাশ করে বছর চারের বুম্বা। অভিনয়কে সম্বল করে এগিয়ে গিয়েছেন এই মানুষটা। ইন্ডাস্ট্রি কিভাবে ভালো হবে, কি করলে বাংলা ছবির কদর বাড়বে, তা নিয়ে আজও দিনরাত খেটে চলেছেন প্রসেনজিৎ। এইসব করতে গিয়ে লেখাপড়াকে অবহেলাও করেননি তিনি কোনোদিন। আজ দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর দিন। রাজ্যের ছেলেমেয়েরা সকাল থেকেই উৎকণ্ঠায় ছিল। জীবনের প্রথম বড় পরীক্ষায় ফল প্রকাশ। সিনেমার পর্দায় বরাবর স্টার পাওয়া প্রসেনজিৎ জীবনের প্রথম বোর্ড পরীক্ষায় কত নম্বর পেয়েছিলেন, কত নম্বর পেয়েছিলেন মাধ্যমিকে জানেন? সেই উত্তর প্রসেনজিৎ দিলেন। প্রসেনজিৎ বলেছিলেন, সিনেমায় বাড়ির ছেলে আমি, সারাক্ষণ বাড়ির মধ্যে সিনেমা নিয়েই চর্চা এবং আলোচনা হতো, কিন্তু আমি লেখাপড়ায় ভালো ছিলাম, ভালো নম্বর পেয়েছিলাম, ষাট শতাংশের একটু বেশি নম্বর পেয়েছিলাম। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন উনিশশো সাতাত্তর আটাত্তর সাল নাগাদ। সেই সময় মাধ্যমিকের সেকেন্ড ডিভিশন পেলেই চারপাশের লোকজন ধন্যি ধন্যি করত। সেই জায়গায় দাঁড়িয়ে ফার্স্ট ডিভিশন নম্বর পেয়েছিলেন প্রসেনজিৎ। রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।